Romania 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 embassy update, এখন নতুন করে ফাইল জমা দেওয়া যাবে কিনা এবং এম্বাসির কী পরিস্থিতি এখন বর্তমানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার আমি অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে, কারণ এতদিন একটু ব্যস্ত ছিলাম, আর ব্যস্ত থাকার কারণে ইদানিং ভিডিও মেক করতে পারিনি, আপনাদেরকে রানিং আপডেট দিতে পারি নাই। কিন্তু আমি কিন্তু আমার স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু সঠিক আপডেটগুলো দিয়ে দিছি। যারা দেখা গেছে যে কন্টিনিউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন বা আমার চ্যানেলটাকে ফলো করেন, তারা কিন্তু সাথে সাথে আপডেটগুলো পেয়ে গেছেন যে কখন কী সিচুয়েশন ছিল, কিন্তু আমি ভিডিওটা মেক করতে পারি নাই। আচ্ছা যাই হোক, এখন থেকে টুকটাক চেষ্টা করবো আপনাদেরকে রানিং আপডেট দেওয়ার জন্য। আর প্রথমত বলবো যে এখন আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে এখন রোমানিয়ার এম্বাসি আর কী পরিস্থিতি, আর ভিসা রেশিওটা কেমন, এবং বর্তমানে এখন কোন কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে কিনা। আচ্ছা প্রথমত বলবো যে এখন বর্তমানে রোমানিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আপনারা যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, যাদের দেখা ছয় মাস বা আট মাসের ওভার হয়ে গেছে, যদি আপনার পারমিট যদি অনলাইন করে থাকে ইনশাল্লাহ আপনার এজেন্সি যদি চায় আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। দুই হাজার তেইশের যে কোনো মাসের যেই কোনো মাসের পারমিট আপনি হয়ে থাকুক না কেন ইনশাল্লাহ আপনি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আপনারা বলতেছেন যে দুই হাজার তেইশে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে কিনা, আমি বলবো যে যারা দুই হাজার চব্বিশ সালে যারা পারমিট পেয়েছে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। এখন রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট দ্রুত পাওয়া যাচ্ছে। যদি আপনার এজেন্সি যদি চায়, যদি কিছু টাকা খরচ করে আপনি অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা কথা আছে, আপনার কিন্তু অবশ্যই রোমানিয়ার এম্বাসি ফেস করতে হবে। আপনি কিন্তু ঘরে বসে কোনো মতেই কিন্তু আপনি ভিসাটা পাবেন না। যে যাই বলুক যে আপনি ঘরে বসে ভিসা পাবেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো প্রমাণ হয় নাই। অথরাইজের যখন ছিল তখন আপনারা পাইছেন, কিন্তু যখন তারা যখন এম্বাসি ফেস করতে বলছে রোমানিয়া নিউ দিল্লিতে গিয়ে যখন রোমানিয়া এম্বাসি ফেস করবেন, তখন থেকে কিন্তু আর এম্বাসি ফেস ছাড়া কিন্তু আর ভিসা হয় নাই। কেউ একটা লোক দেখাতে পারবে না যে ঘরে বসে ভিসা পাইছে। যারা পাইছে দেখবেন যে তাদের এখনো ফেলা হয়নি, তারা ডুপ্লিকেট ভিসা, ডুপ্লিকেট স্টিকার তারা পাইছে। তা যেহেতু তারা স্পষ্ট বলছে যে আপনাদেরকে যে যে কোম্পানি ভালো ভালো তো মালিকের কোম্পানি সবারই, যে যে কোম্পানি পারমিট পাইছে না কেন আপনাদেরকে অবশ্যই অবশ্যই রোমানিয়ার এম্বাসি ফেস করতেই হবে। যে যেভাবে পারেন না কেন ইন্ডিয়ার ভিসা আগে করতে হবে, তারপর এম্বাসি ফেস করতে হবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর, তারপর ইনশাল্লাহ যদি ভাগ্য ভালো থাকে আপনি ভিসা পেয়ে ম্যান পাওয়ার করে টিকিট কেটে ইনশাল্লাহ যেতে পারবেন। কিন্তু অবশ্যই আগে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখন দুই হাজার তেইশের যে কোনো মাসে যদি আপনাদের যদি পারমিট পেয়ে থাকেন ইনশাল্লাহ যদি আপনার এজেন্সি যদি চায় আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অনেকে জানতে পারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আমাদের একটা রোমানিয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি আপনারা ওখানে জয়েন হন তাহলে ইনশাল্লাহ অনেক কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। আচ্ছা এখন আমি বলবো যে এখন ভিসা রেশিওটা কেমন। আর বর্তমানে এখন ভিসা রেশিও ভালো আছে রোমানিয়ার। যারা এম্বাসি ফেস করতেছে, আমি বলবো যে আমার কথা আপনাদের বিশ্বাস করা দরকার নেই। আপনাদের যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে বা আপনারা যে যে এজেন্সির মাধ্যমে জমা করছেন একটু খবর নিয়ে দেখবেন যে ভাই ভিসা রেশিওটা কেমন।
এখন বর্তমানে ভিসা রেশিও খুবই ভালো, যে যাই বলুক না কেন ভিসা রেশিও হচ্ছে না, ভিসা পাচ্ছে না, ভিসা পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাচ্ছে এখন বর্তমানে। আপনারা এইট্টি এইট্টি ফাইভ পার্সেন্ট ধরে রাখতে পারেন যে ভিসা হচ্ছে, যদি আপনার সঠিক মালিক হয়ে থাকে, যদি আপনার ভালো কোম্পানি হয়ে থাকে, ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন এখন। কিন্তু অবশ্যই আপনার এম্বাসি ফেস করতে হবে। এখন আগের মতো তেমন কন্ট্রোল হচ্ছে না। এখন বর্তমানে এখন সার্বিয়ারও ভিসা হচ্ছে, বুলগেরিয়ারও ভিসা হচ্ছে। চারজন যদি এম্বাসি ফেস করে চারজনের ভিসা হচ্ছে। আগে দেখা গেছে যে চারজন এম্বাসি ফেস করলে একজন ভিসা পাইছে, তিনজন ভিসা পায় নাই। এখন কিন্তু তা না, এখন যারা এম্বাসি ফেস করতে পারতেছে এখন ভিসা রেশিও খুবই ভালো। যদি আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে যারা পারমিট পাইছেন, যারা এম্বাসি ফেস করেন রোমানিয়ার, আমি বলবো এম্বাসিটা ফেস করেন, ইনশাল্লাহ ভাই ভিসা পেয়ে যাবেন। এখন ভিসা রেশিও খুবই ভালো আছে, যদি আপনি একটু সাহস করে এম্বাসি ফেস করতে পারেন ভিসা পেয়ে যাবেন। এখন ভিসা রেশিও খুবই ভালো। আচ্ছা, আর একটা টপিক হলো যে এখন নতুন করে যারা জমা করতে চাচ্ছেন রোমানিয়ার জন্য বা কতদিন সময় লাগবে বা জমা করা যাবে কিনা, আমি বলবো যে এখন যদি আপনারা রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চান জমা করতে পারবেন। যদি ভালো এজেন্সি যদি থাকে আপনাদের, বা যদি কোন পরিচিত এজেন্সি থাকে আপনারা পারবেন। কারণ এখন নতুন করে ফাইল জমা নিচ্ছে এজেন্সিরা রোমানিয়ার। এখন নতুন করে অনেক এজেন্সিরা ভ্যাকেন্সি পাইছে, সবার কাছে কম বেশি কোঠা আছে, হয়তো আগের থেকে হয়তো ডিমান্ড একটু বর্তমানে বেশি। যদি আপনারা চান জমা করতে পারবেন, কিন্তু মিনিমাম দেড় থেকে দুই বছর সময় আপনার মাথায় রাখতে হবে। কারণ পারমিটটা পাইতে আপনার আট মাস লাগবে, পারমিট পাওয়ার পর এটা অনলাইন হবে, তারপর দেখে সাবমিট হবে, তারপর দেখে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবে, এখানে দেখা গেছে আপনারা দেখা গেছে আট মাস চলে যাবে আবার অ্যাপয়েন্টমেন্ট পাইতে, ছয় থেকে আট মাস ধরে রাখেন। তারপর ভিসা পাইতে দেখা গেছে আরও দশ পনেরো দিন, তারপর ম্যান পাওয়ার করতে আরও দুই তিন মাস, সব মিলিয়ে ঝিলিয়ে দেখা গেছে আপনার আঠারো থেকে বিশ মাস চলে যাবে। এই জন্য বলবো আমি যারা দেখা গেছে এখন রোমানিয়ার জন্য যারা জমা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো যে রোমানিয়া যদি না দেন, সেক্ষেত্রে আমি বলবো যে বুলগেরিয়াতে দেন বা সার্বিয়াতে দেন। সার্বিয়ার ভিসা রেশিও এখন বর্তমানে ভালো আছে, দ্রুত হয়ে যাচ্ছে, এবং বুলগেরিয়ার ভিসা রেশিও খুবই ভালো এবং দ্রুত হয়ে যাচ্ছে। পারমিটও দ্রুত পাওয়া যাচ্ছে এবং ভিসা রেশিও খুব ভালো এখন বর্তমানে, এবং অ্যাপয়েন্টমেন্টও খুব তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অনেকে জানতে পারে। আচ্ছা, আরেকটা কথা হলো যে এখন আপনারা যারা জমা করবেন রোমানিয়ার জন্য অবশ্যই আপনারা একটু কথা ভেঙে নেবেন যে এখন বর্তমানে ডিমান্ড কত আছে এবং কতদিন সময় লাগবে পারমিটটা পেতে। অনেকে দেখা গেছে যে ডিমান্ড নিলে নিলেও বেশি, কিন্তু কাজটা করতে পারো না, মাঝখান দিকে দেখা গেছে আপনার দেড়টা দুইটা বছর আপনার সময়টা নষ্ট করলো। কারণ আপনারা জানেন যে এখন বর্তমানে কিন্তু সার্বিয়ার ভিসা রেশিও খুব ভালো হচ্ছে। এই ভিসা রেশিওটা কিন্তু সামনে কিন্তু এরকম থাকবে না, আস্তে আস্তে কিন্তু সার্বিয়ারও খুব কড়া করে হার্ড হয়ে যাবে। এজন্য আমি বলবো যে যে এখানে এখন ফাইল জমা করবেন না কেন, সময়টা নষ্ট করবেন না, খুব জেনে বুঝে দ্রুত দিয়ে দেবেন। এখন বর্তমানে যে দেশের কাজ দ্রুত হচ্ছে সেই দেশে বলবো যে আমি দ্রুত দিয়ে দেন ইউরোপের জন্য। এখন আপনারা জানেন যে বুলগেরিয়া বা রোমানিয়া কিন্তু সেনজেনের আওতায় চলে গেছে, সেনজেন হয়ে গেছে অলরেডি। সেক্ষেত্রে বলবো যে সার্বিয়াতে দেন বা কসোভোতে দেন বা মন্টিনিগ্রোতে যদি দেন, সেক্ষেত্রে আপনি ওখান থেকে দ্রুত আপনার গেমে যেতে যেতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তারপর দেখা গেছে ওখানে যাওয়ার পর আপনার কাজ পাবেন, এখন কাজের রেশিও ভালো আছে, টুকটাক কাজও পাওয়া যাচ্ছে, আগে এখন আগের মতো এমন না, টুকটাক কাজও পাওয়া যাচ্ছে, স্যালারি খুব ভালো আছে, যেহেতু এখন ইউরো রেট বেড়ে গেছে।
আমি বলবো যারা এখন জমা করবেন অবশ্যই কথা ভেঙে নেবেন, টুকটাক কাজ যদি পান আপনি প্রথমত ছয় মাস এক বছর ওই দেশে স্টে করেন, টিআরসি কার্ড নেন, তারপর আপনি সেনজেন কান্ট্রিগুলোতে যান, তারপর দেখা যাচ্ছে ভালো একটা ফিউচার আপনি পেয়ে যাবেন। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি যে বর্তমানে এখন ভিসা রেশিও ভালো আছে এবং এখন ফাইলও জমা নেওয়া হচ্ছে, এবং আপনারা যারা এখন ফাইল জমা করতে যাচ্ছেন ফাইল জমা করতে পারবেন যদি ভালো এজেন্সি থাকে বা যদি কোনো পরিচিত এজেন্সি যদি আপনার কাছে থাকে। আমি কিন্তু এবার ফাইল জমা নিই না, আমার কাছে ফাইল জমা দিতে পারবেন না, আমি ফাইল জমা নিই না, আমি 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 এখন বর্তমানে কারো কাজ করতেছি না এবং আমি টাকা পয়সা নিয়ে কোনো কাজ করি না। আমার নাম দিয়ে বা আমার আইডি দিয়ে যদি কেউ আপনাদের কাছে যদি টাকা চায়, আপনারা কোনো প্রকার কোনো মাধ্যমে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। এবং আমার যে দেখা গেছে আমি যে ভিডিওগুলো করি এটা দেখা গেছে অনেক অনেক রকম কমেন্টস করে, আজে বাজে কমেন্টস করে, তারপরও দেখা গেছে এই কমেন্টসগুলো শুনে তিতা তিতা হয়ে গিয়ে আমি কিন্তু আপনাদেরকে সঠিক একটা ইনফরমেশন দিই, যে দেখা গেছে অনেকে একটু উপকৃত হবেন, দেখা গেছে অনেক একটু দেখা গেছে অনেকের উপকার আসবে, অনেকের অনেকের দেখা গেছে উপকার আসবে, রানিং এবং সত্য আপডেটগুলো আপনারা পেয়ে যান। এবং আমি যে পর্যন্ত এখন যে আপডেটগুলো দিচ্ছি কেউ বলতে পারবে না যে আমি কোনো সময় আপনাদেরকে একটা ফেক আপডেট বা ফেক একটা ইনফরমেশন দিয়েছি। আমি যখন দেখা গেছে ভিডিও দিই না, যখন দেখা গেছে আপডেট সঠিক পাই না বা দেখা গেছে যে কোনো রাইট কোনো ইনফরমেশন পাই না, সেক্ষেত্রে আমি ভিডিও মেক করি না। ভিডিও যে দিতে হবে এমন কোনো কথা না, আমি হান্ড্রেড পার্সেন্ট একটা ইনফরমেশন শিওর হই, তারপর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ভিডিওটা মেক করি, তারপর আপনাদেরকে আপডেট দিই। এখন রোমানিয়ার জন্য যদি আপনারা দিয়ে থাকেন দিতে পারেন, কিন্তু সময় আপনার দেড় থেকে দুই বছর সময় লাগবে। আর সেক্ষেত্রে আমি বলবো যে যদি আপনারা দ্রুত যেতে চান সেক্ষেত্রে বলবো সার্ভে দিয়ে দেন, আট থেকে ছয় মাস বা এক বছর ভিতরে আপনার দ্রুত ইনশাল্লাহ ফ্লাই হয়ে যাবে, যদি আপনাদের ভালো মাধ্যম বা ভালো মালিক যদি আপনি পেয়ে যান, এজেন্সি যদি পান। বিষয়টা হয়তো ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।